আমরা এখন 8 নম্বর বিজয়ীকে দেখব। Mamun,
750 lakh number, 750।
Mamun, mobile number 016901619109750 আছেন এখানে? মামুন, মোহাম্মদ মামুন।
8 নম্বর।
8 নম্বর। 7 নম্বর বিজয়ী ঘোষণা হতে যাচ্ছে অলিউল্লাহ। 7 নম্বর বিজয়ী Oliullah, mobile number 888815766। Oliullah আছেন এখানে? নাই, কল করে দেবেন। হ্যাঁ, 6 নম্বর বিজয়ী কে হবে আমরা এখনই নাম ঘোষণা করব। Mohammad Riaz, Mohammad Riaz, mobile number 01611839780। Riaz আছেন এখানে? আজকে আমাদের রবির পক্ষ থেকে যে রেফেন্ডো ঘোষণা করা হচ্ছে, নাম বিজয়ী রিয়াজ।
এক নাম্বার না, 10 নম্বর। এক নাম্বার কইছি, এক নাম্বার।
এখন আমরা 5 নম্বর বিজয়ীর নাম ঘোষণা করব। 5 নম্বর বিজয়ীর নাম ঘোষণা করব
এ গাড়িটাকে সমগ্র ইয়া করে
Mohammad Zahid, Mohammad Zahid, mobile number 864605312 আছেন এখানে জাহিদ?
আমার জীবনে আমি লাগাবো না এসিটা। হ্যাঁ, শুরু করে
আমরা এখন 4 নম্বর বিজয়ীকে নাম ঘোষণা করব। Mohammad Hasan, mobile number লাস্টে 406, লাস্ট নাম্বার 406। এখন আমরা রবির যে আজকের রেফেন্ডো উপহার এখনই নাম ঘোষণা করব। 3 নম্বর বিজয়ী, যে 3 নম্বর বিজয়ী হবে নাম ঘোষণা করলাম। আজকের 3 নম্বর বিজয়ীর নাম মহসিন মিয়া, মহসিন মিয়া, নাম 01832377563, মহসিন মিয়া 3 নম্বর বিজয়ী। আমরা এখন রবির যেই রেফেল ড্র উপহার এখনই আমরা 2 নম্বর বিজয়ীর নাম ঘোষণা করতে যাচ্ছি। Bidyut Majumdar, Bidyut Majumdar, mobile number 01642789285।
আজকের রবির রেফেল ড্র উপহার লাকি ওয়ান, লাকি ওয়ান কে হতে যাচ্ছে আমরা এখনই নাম ঘোষণা করব। আজকের প্রথম বিজয়ী কে হতে যাচ্ছে তার নাম আমরা এক্ষুনি ঘোষণা করব। রবি সেবা কেন্দ্র থেকে নাম কি? Abdul Sattar. Abdul Sattar, mobile number 01830959601। আজকের প্রথম বিজয়ীর নাম আব্দুল সাত্তার।
কিনছি না আমরা তিন চারটা।
এটা পুরো ইউনিয়নের, ঠিক আছে। আজকে আমরা রবি সেবাতে যেসব নামগুলা রেফেল ড্রয়ের নামগুলা ঘোষণা করলাম।